আসসালামু আলাইকুম। আপনাদেরকে আমাদের সি ফোর চাটগা পেজের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা এনসিএল ট্যুর কর্তৃক আয়োজিত একটা ট্যুরে যাচ্ছি। আমাদের ডেস্টিনেশন হচ্ছে ইংলিশ চ্যানেল পাড়ি দিয়ে আমরা প্রথমে ফ্রান্সে ঢুকবো, ওইখান থেকে আমরা চলে যাব সরাসরি বেলজিয়াম। বেলজিয়ামের আমরা বেলজিয়ামের একটা এই পর্যটন কেন্দ্রতে যাব। ওইখান থেকে আমরা বেরিয়ে আমরা চলে যাব আমস্টারডাম শহরে। ওখানে আমরা রাত্রি যাপন করে পরের দিন আমরা বিখ্যাত যে টিউলিপ গার্ডেনটা ওয়ার্ল্ড ওয়াইড সারা বিশ্বের বিভিন্ন মানুষ দেখতে আসে, ওইখানে যাব। তো আমাদের এই ট্যুরের মধ্যে আমাদের সাথে প্রায় আমাদের এটা বাস ট্যুর, বাসের মধ্যে আমাদের প্রায় বায়ান্ন জনের মতো আমরা আছি। আমাদের বাংলাদেশি সহ কিছু অন্যান্য দেশের মানুষও আছে। তো এখন ইংলিশ চ্যানেলটা আমরা পাড়ি দিচ্ছি, তবে এই অন্যান্য সময়ের তুলনায় একটু মুভিং হচ্ছে ওয়েদার কন্ডিশনের কারণে। এখানে আমাদের যে সাগর অনেক উত্তাল, যার কারণে আমরা কিন্তু একটু স্মুথ হলেও একটু আমরা বুঝতে পারছি যে এটা যেহেতু অনেক বড় একটা শিপ, এটাও যখন নড়াচড়া করতেছে তার মানে সাগরের অবস্থা তো ভালো না। তো তাই হোক, দোয়া করবেন আমাদের এই ট্যুরটা যাতে সফল হয় এবং আমরা সুন্দরভাবে গিয়ে আমাদের আমরা আনন্দ করে এই দুইটা দেশ ভ্রমণ করে আসতে পারি, সেই জন্য। আর এনসিএল ট্যুরের প্রতি আমরা অনেক কৃতজ্ঞ। এনসিএল ট্যুরের বিভিন্ন সার্ভিসগুলো আলহামদুলিল্লাহ আমাদের যারা আছি সবাই অনেক অনেক সন্তুষ্ট আশা করছি। তো আপনারা আমাদের সাথে থাকবেন, আরও আপডেটগুলো আমরা পর্যায়ক্রমে আপনাদেরকে দিব। আসসালামু আলাইকুম।
আসলে একটা বড় গ্রুপকে নিয়ে যখন যাই, এর অনেকগুলো রেসপন্সিবিলিটি আছে, এর সাথে অনেকগুলো আনন্দ আছে, কিছু ব্যর্থতা বা বেদনাও থাকতে পারে। বাট সোফার আমরা যেটা আসছি স্মুথ অ্যান্ড এনজয়েবল। এখন হচ্ছে আজকে ডোভার ফেরিতে এখন ক্রস করছি ইংলিশ চ্যানেল, খুবই মজা লাগছে, সানি বাইরে, কিন্তু সমুদ্র একটু রাফ, একটু সোয়েলিং হচ্ছে, অনেকে একটুখানি খারাপ বোধ করছে, বাট I am enjoying. এবং সবাই খুব স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে, সবার ভালো লাগছে, এটা দেখেও না অনেকটা মনটা ভরে যায়, ভালো লাগছে। Thank you.
অসাধারণ। আজকে আমরা খুব ভাগ্যবান। প্রথম দিকে সকালবেলা মনে হচ্ছিল দিনটা ভালো যাবে না, ক্লাউডি ছিল, কিন্তু এখন আপনারা দেখেন আমার পিছনে আমরা এখন ফেরিতে আছি। এই ফেরিটা পাঁচ সম্ভবত সাততলা। আমরা টপ ডেকে আছি, সেই ডেকে থেকে এখানে রেস্টুরেন্টে এনজয় করতেছি। আর সুন্দর একটা আয়োজন, এনসিএল ট্যুর অপারেটর আমাদের সবাইকে নিয়ে, বিশেষ করে সব মেজরিটি বাঙালি আর কিছু কিছু ফরেনাররা আছে অন্য অন্য বিভিন্ন দেশের, সবাইকে নিয়ে আমরা বেলজিয়াম এবং হল্যান্ডে যাচ্ছি। হল্যান্ড মানে আমস্টারডাম। সব কিছু দেখব। আমাদের যাত্রার শুরুটা খুব ভালো যাচ্ছে, ভালো আপ্যায়ন হয়েছে, খাওয়া দাওয়া যা তারা পরিবেশন করেছে খুব উন্নত মানের। আমি মনে করি আমাদের সামনের অংশগুলো ভালো যাবে। আমি এনসিএল ট্যুর অপারেটরকে ধন্যবাদ জানাই, তারা সুন্দরভাবে জিনিসটা গুছিয়ে নিয়েছে এবং ও আমার হিসেবে অতি কম খরচে এত অল্প টাকা দিয়ে এত সুন্দর প্রোগ্রাম কি আদৌ করা সম্ভব? আমি তো কম করে হলেও বিশ্বের পঁচিশটা দেশ ঘুরেছি ব্যক্তিগতভাবে, আমি জানি এটা আসলেই অসম্ভব। তারপরও হয়তো প্রমোশনের জন্য, ব্যবসায়িক জন্য ভর্তুকি দিয়ে তারা এই জিনিসটা করছে, আমার যেটা মনে হচ্ছে। তো ধন্যবাদ। আর তো আমাদের টিমে যারা আছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যাত্রা আমাদের সুন্দর হোক, এই দোয়া আপনাদের কাছে রইল।
এনসিএল ট্যুরকে ধন্যবাদ, আন্তরিকভাবে ধন্যবাদ, কারণ তারা এত একটা সুন্দর ট্যুরের আয়োজন করেছে। এই পর্যন্ত সকাল থেকে তারা আমাদেরকে ব্রেক ব্রেকফাস্ট প্রোভাইড করেছে এবং ব্রেকফাস্টের সাথে আমাদের এখন আমরা ফেরিতে আছি, ফেরির আমাদের লাঞ্চ প্রোভাইড করেছে। আমি যতটুকু সবার সাথে আলাপ করে জানলাম, সবাই মোটামুটি খুবই হ্যাপি। আমি জানি না সামনে আমাদের আরও পথ আছে, আরও দুদিন ওনাদের সাথে দু রাত তিন দিন থাকতে হবে। আমি আশা করি আমাদের সমগ্র ট্যুরটা সফলভাবে সম্পন্ন হবে। ধন্যবাদ।